Hello friends, good morning, welcome back to my channel. আর আজকে ভিডিওটা দেখেই বুঝতে পারছো একটু আলাদা আলাদা, ঘরেতে আমি নেই। তো আজ হচ্ছে উনিশে জানুয়ারি, জানুয়ারি মাসে এই ফার্স্ট ব্লগ দিলাম তোমাদের সামনে।
এই মাম্মা, এই হ্যাঁ, হাওয়া তো ঢুকছে না কোথা দিয়ে, খুলে দাও।
আর এখন যাচ্ছি আমরা সবাই মিলে মা কালীর দর্শন করতে দক্ষিণেশ্বরে। আর যাচ্ছি হচ্ছে আমার এই মাম্মামের পুজো দিতে, যেহেতু ওর পাঁচ মাস কমপ্লিট হয়ে গেছে আর দু মাস পর ওর মুখে ভাত আছে, তো সেই কারণে আমরা ওর পুজো দিতেই যাচ্ছি সবাই মিলে।
এই মাম্মা, এবার দেখ কোথায় যাচ্ছে তুমি?
চলো যাওয়া যাক।
রুমালটা তোমার কাছে তো মেয়েটা
ভেবলু, এই ভেবলুটা
জুতোগুলো পরাও।
আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে এই কজন মিলেই, আর গাড়ি ভাড়াই করা হয়েছিল, কারণ যেহেতু পুচকুকে নিয়ে যাব, বাসে করে যাওয়াটা খুব চাপের ব্যাপার, সেই কারণে। আর এই যে এসেই গেছি, দেখতেই পাচ্ছ সামনে আছে গঙ্গা, আর এই যে দেখা যাচ্ছে দূরে মায়ের মন্দিরের চূড়া। এই মানে এই সময়টা আর কি, এই জায়গাটা, এই জিনিসটা দেখলেই যেন মনটা পুরো ভরে যায়, সত্যি কথা বলছি। আমরা আগের বছরও গিয়েছিলাম, আগের বছরও গিয়েছিলাম মানে ঘুরতেই, অনেকদিন পরে গিয়েছিলাম, ছ বছর পর। তো এই বছরে তো একটা স্পেশাল কারণ, যেহেতু আমাদের বাড়ির নতুন সদস্যের একটা পুজোর ব্যাপার আছে, সেই কারণে। তো এই যে আমরা চলে এসেছি, এখন স্কাই ওয়াক দিয়ে হাঁটছি। মন্দিরে যেহেতু ভিডিও অ্যালাউ নয়, তোমাদের সামনে কিছুই দেখাতে পারবো না। তো এই যে আজকে কিন্তু ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড়, বলছি ভিড়ে যে কি অবস্থা হয়েছিল আমাদের সবার, তোমাদের একটু পরে সেই গল্পটা বলছি, এখন একটু দেখে নাও।
ঘুমোচ্ছে তো।
না, ঘুমাচ্ছে ওই দিকটা।
দেখ, এ আবার কোথায় গেল বলতো সুশোভন?
কথা বলো, আপনারা দেখছেন
রেডিও মির্চি।
দু হাজার পঁচিশ
দেখ ও কোথায় গেল গো সুশোভন?
আসছে, চোখে হারাচ্ছে মাঝে।
এই চোখ হারানো নয় গো, ওকে যদি হারিয়ে যায়, ও হারাবে না, ও হারিয়ে দেবে।
কে হারিয়ে যাবে? ও হারাবে।
এতটা পরিমাণ ভিড় হয়েছিল যে আমরা সবাই ছাড়াছাড়ি হয়ে গিয়েছিলাম। আমি লাইন দিতে গিয়ে চলে গিয়েছিলাম ওই গঙ্গার দিকে, কারণ ওই অবধি লাইন, কোথায় লাইনের শেষ দেখতে পাইনি। যাই হোক, আমি গিয়েছিলাম হারিয়ে, আমাকেই খোঁজাখুঁজি চলছিল। তারপর সৌমেনদার মা হারিয়ে গেল, মানে একটা যাচ্ছে তাই একটা ব্যাপার।
গাড়িতে এসে ওয়েট করছি, এখনো কেউ আসেনি।
বাবা গো, ওটো আস্তে আস্তে। এই যে একে একে করে আসছে এখনো মা, দিদি, মাসিমণি, সৌমেনদা, ওরা সবাই বাইরে। কোথায় বলো তোরা? সৌমেনদা চা খাচ্ছিল।
দেখো দেবে প্রসাদের কুপন কাউন্টার লাইন আছে, এই তো অ্যারো চিহ্ন দেয়া আছে।
আমরা এখন চলে এসেছি আদ্যাপীঠ।
প্রসাদের coupon counter, secretary office, book stall, cash.
মাম্মা, এইটা কে? ঘাটটা ধরো, মাথাটা ধরো তো। এই আরে জুতোটা পরিয়ে দে। ববলু, পিছন ফাঁকা আছে, ফাঁকা। এই যে
আর কথা বলতে বলতে আমরা এখন চলে এসেছি আদ্যাপীঠে, কারণ দুপুরবেলার খাওয়া দাওয়াটা আমরা এখানেই করব, আদ্যাপীঠের ভোগ খাবো। অনেক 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 বছর আগে আমার বোনের পুজো দিতে এসে মনে হচ্ছে যতটা সম্ভব ভোগ খেয়েছিলাম, প্রায় দশ পনেরো বছর আগে তো হবেই। তো আবার আজকে খাবো। জায়গাটা পুরো মানে অচেনাই বলতে পারো, সেই এসেছিলাম দশ পনেরো বছর আগে আদ্যাপীঠে। তো চলো যাওয়া যাক, সবটা তোমাদের দেখাচ্ছি।
ও মন্দির এখন বন্ধ। কোথায় গেল ওরা? যা, আরে খাওয়া দাওয়া বন্ধ। হ্যাঁ, আমরা তাহলে ওখানে খেয়ে নিই একটু। দাঁড়াও না, গেছে তো নাকি কি জানি।
এই যে কত বড় লাইন দেখেছো খাবারের কুপন নেওয়ার, এটা হচ্ছে টিকিট কাটার লাইন। তারপরে তো আবার লাইন দিয়ে খাবারের জায়গায় ঢুকবো, সেটা আলাদা আছে। তো ওই যে আমাদের লাইন দিতে দাঁড়িয়ে পড়েছে সুশোভন, তো ওই টিকিটটা কেটেছে আমাদের। আমরা একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। আর এই যে এই লাইনটা হচ্ছে খাবারের, মানে ভিতরে যে আমরা ঢুকে বসবো সেইখানের লাইন। তো চলো যাওয়া যাক, দেখি কি কি খাবার দেয় না দেয়।
ডোডো খায়, খেতে পারবে না বলে আমি।
এই যে ভিতরের জায়গাটা দেখতে পাচ্ছ অনেকটাই বড়, যারা গেছো তারা তো জানোই অনেক মানুষ একসাথে বসে খেতে পারছে। তবে সবই ভালো। ভিতরটা না আমরা অনেকটা যেহেতু ভিতরের দিকেই ঢুকে বসেছিলাম, একটা প্রচণ্ড খাবার দাবারের ভ্যাপসা গন্ধ ছাড়ছিল, সেটাই আমি নিতে পারছিলাম না, কারণ আমি একদম এইসব সমস্ত গন্ধ ভীষণ কষ্ট হয় আমার। তো চলো ওইসব বাদ দাও, ওভারঅল সব কিছুই ভালো ছিল। ভোগের স্বাদ তো মানে কিছু বলার নেই। আর কি কি ছিল দেখো, পোলাও ছিল প্রথমে, তারপরে দিল হচ্ছে আমাদের সাদা ভাত, তার সাথে হচ্ছে সয়াবিনের তরকারি, বেগুনি, খিচুড়ি, লাবড়া আর হচ্ছে পায়েস আর চাটনি। তো সত্যি কথা বলতে সবটাই খুব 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 ভালো খেতে ছিল।
খাওয়া দাওয়া সেরে আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের জুতোগুলো নেওয়ার জন্য, কারণ জুতোটা খুলেই আমাদের ওই খাবার জায়গায় প্রবেশ করতে হয়েছিল। যাই হোক, আর তার সাথে সাথে আমরা ডিসাইড করছি যে এরপর কি করব, কোথায় যাওয়া যাবে, কারণ তখন বেজেছিল হচ্ছে তিনটে। এত তাড়াতাড়ি তো আর আমরা বাড়ি ফিরে যেতে পারি না ঘুরতে এসে, তো সেই কারণেই ভাবছিলাম যে কোথায় যাওয়া যায় কি না যায়। তো যাই হোক, শেষমেশ ডিসাইড হলো যে আমরা বেলুড় মঠে যাব। তো চলো তোমাদের মন্দিরটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। মন্দিরের মূর্তিগুলো দেখো, রাধাকৃষ্ণের মূর্তিটা দেখে তো আমার চোখ পুরো ওখানেই দাঁড়িয়ে গিয়েছিল, দারুণ।
কি সুন্দর ফুলের গন্ধ পাচ্ছে না? কি? কি?
ভাতের পর দীঘা যাবো, ভাতের পর পূজা, ভাতের পর দীঘা যাবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা এসেছি এই বাসটা করে, বাস না, এই ছোটখাটো একটা স্কুল গাড়ি, তো এটা করেই এসেছি। আর এখন ড্রাইভার দাদা আসেননি, সেই কারণে আমরা সবাই এসে এখন দাঁড়িয়ে আছি। জায়গাটা খুব সুন্দর। কি হচ্ছে এটা? এটা কি এ বোর্ডিং? এটা হচ্ছে বোর্ডিং স্কুল।
ছেলে মেয়ে সবাই আছে।
আগের বারে আমরা দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ গিয়েছিলাম, তো সেটা গিয়েছিলাম আমরা লঞ্চে করে। আর আর এবারে যেহেতু আমরা আদ্যাপীঠ থেকে যাচ্ছি, তো সেহেতু আমরা গাড়ি করেই যাচ্ছি। তো এটাও একটা অন্যরকম অভিজ্ঞতা। চলো যাওয়া যাক ভিতরে। সেখানেও ভিড়, মানে একটা ছুটির দিন, আমরা যেহেতু রবিবার গিয়েছিলাম তো সব জায়গাতেই ভিড় ছিল, তবে দক্ষিণেশ্বরের মতো ভিড় এই দু জায়গায় কিন্তু ছিল না। প্রচণ্ড ভিড় ছিল আজকে দক্ষিণেশ্বরে।
পড়ে যাচ্ছে গো মেয়ে।
হ্যাঁ, এই
না ঝুটিটা। চলো আমাকে একটু রোদের মাঠের মাঝখানটা একটু বসাও তো, একটু রোদেতে মাঠের মাঝখানে নিয়ে বসো। এই শোনা, তুত্তুরি করছে।
এ।
<laughs>
লিজা একটা ফটো তুলে দে তো মেয়েটাকে নিয়ে, ওর চৌমেনটা।
ফুলের সামনে,
কি গো এখানটা এসো, এই ফুলের কাছে, ফুলের কাছে।
কোথায় গেলি? যা, কোথায় গেল খুঁজে পাচ্ছি না।
ফুলগুলো দেখেছো কত সুন্দর, কি বড় বড় হয়েছে গাঁদা ফুলগুলো। আর এই যে দেখতেই পাচ্ছ কীরকম ভিড় হয়েছে না হয়েছে। আমরা আগের বারে গিয়ে বসেছিলাম ওই গঙ্গার দিকে, গঙ্গার পাড়ের ওখানটা, কিন্তু এবারে সেটা যাইনি, কারণ যেহেতু আমাদের সাথে এবারে মাম্মাম আছে, আর গঙ্গার ওদিকে যেহেতু একটু বেশিই ঠান্ডা হাওয়া চলছিল, তো ওর যেহেতু ঠান্ডা লেগে যাবে সেই ভয়ে আমরা যাইনি। তাই এদিকে বসেই আমরা তখন একটু খাওয়া দাওয়া করছিলাম, ওই স্ন্যাক্স জাতীয় চিপস টিপস খাচ্ছিলাম সবাই মিলে।
দিচ্ছি।
আর ডোরও কিনেছে একটা সাপ, মানে খেলনা সাপ, তো সেটা নিয়ে সারাক্ষণ ওটা কিনেছো আদ্যাপীঠে ওখান থেকে ফেরার সময়, সেটা নিয়েই এই যে বের করে নিয়ে গেল দেখতে পেলে, আর সেটা নিয়েই আমরা মানে ও আর কি খেলছিল আমাদের সাথে।
কি হলো? হ্যাঁ, কি হয়েছে রে?
আর এই যে আমার মা এখানে খেলছে বুমুমার সাথে।
মাম্মা।
একটা কথা বলি, এটা কিন্তু মামামকে নিয়ে আমাদের ফার্স্ট আউটিং, বাট ওকে দেখলে কিন্তু মনেই হবে না যে ও প্রথমবার বেরিয়েছে বাইরে। মানে এতটা আমাদের সাথ দিয়েছে, এতটুকু কাঁদেনি, প্রতিটা জায়গায় মানে হাসি মুখে ঘুরেছে। বেলুড় মঠ থেকে আমরা বেরিয়ে পড়েছি, আর আজকের মতো এখানেই আমাদের ঘোরা শেষ হলো। তো এই যে সবাই আবার যে যার মতো জায়গায় বসে পড়েছি, আর এখনো বাড়ির উদ্দেশ্যে রওনাও দিয়ে দিয়েছি। তো চলো আজকের মতো এটুকুই। কার কীরকম লাগলো অবশ্যই জানিও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।